আমার নাম হচ্ছে সালমান হাসান, আমার বাবার নাম মনিরুজ্জামান, আমার বাড়ি হচ্ছে মাদারপুর, আর আমার মায়ের নাম হচ্ছে খালেদা বেগম। আমার বাবা মারা গেছে হচ্ছে দু হাজার বাইশ সালের একে এপ্রিল। মারা যাওয়ার তিন দিন পরে আমার চাচুরা চালাকি করে আমার আম্মুর কাছ থেকে আর কি ভুয়া কাগজে সই নিয়ে তিনি অফিসে বসছে যে আমাদের ভার মানে আমাদের দেখাশোনা করবে, আমাদের অফিসটা দেখবে, দেন আমাদেরকে দেখবে। কিন্তু তারপর থেকে ধীরে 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 তিনি আমাদের মানে অফিসটাকে নিজের মতো করে নিয়ে আমাদেরকে আর কোনোভাবে মূল্য দিচ্ছে না। তিনি আমাদেরকে কোনো টাকা পয়সা দিয়ে মানে আর কি আমার যা চলতে ফিরতে লাগে তা দিচ্ছে না, তিনি নিজের মতো করে চলতেছে। আমার চাচুর নাম হচ্ছে আশিক আশিকুর রহমান। তো ওনার চাকরি চলে গেছে দুর্নীতির কারণে। এখন তিনি আমাদের জিনিসগুলোর উপর একেবারে দুর্নীতি শুরু করছে, মানে আমাদেরকে কোনোভাবে মূল্য দিচ্ছে না। আমাদের অফিসে, আমাদের আউটসাইডে যত যা আছে উনি সব নিজের আয়ত্তে নিয়ে চলতেছেন। আমি বলতে গেছিলাম সেদিন, মানে গতকালকে আমি ওনাকে এগুলা বিষয়ে বলছি যে কেন আপনি আমাদের এগুলা নিয়ে এরকম করতেছেন, দুর্নীতি করতেছেন। তো এই বিষয়ে বলতে গেলে উনি আমার উপর মারধর করছে, আমাকে রিহ্যাব সেন্টারে দিতে চাইছে। আমার বাবার হচ্ছে তিন ভাই, তো আমার দুটো চাচ্চু, ছোটো চাচ্চু আমাকে এইসব মানে আমি প্রতিবাদ করতে গেলে আমাকে অনেক মারধর করে। দেন বড় চাচ্চু আমাকে বলে যে বেশি বাড়াবাড়ি করলে, মানে আশিকুর রহমান বলে যে বেশি বাড়াবাড়ি করলে তোমাকে হচ্ছে রিহ্যাব সেন্টারে দিব, মারে ফেলবো, এরকম আর কি আমাকে হুমকি দেখাচ্ছে। এই যে আমাকে এই দিন এইভাবে এই যে মারে আর কি হাতে লাগাইছে, আরও মারছে, গালে মারছে। এখন
তোমার চাচ্চু যে তোমাদের তোমার খরচ, তোমার বাবার যে সম্পত্তি বা তোমার যে আলোকিত ফাউন্ডেশনে যে তোমার বাবার শেয়ার, তোমার বাবা তো ওখানকার মানে কি ছিলেন?
আমার বাবা ওখানকার ছিলেন ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান ছিল। এখন ভাইস চেয়ারম্যানের জায়গায় তো তোমার চাচু, তোমার বাবা মারা যাওয়ার পর তোমার চাচু সেই দায়িত্বে বসছে, তো এটা তো তোমার বাবার শেয়ার।
হুম, হ্যাঁ।
তো এখন ওখান থেকে কি তুমি, তোমার বাবা তো ওখান থেকে প্রতি মাসে একটা ইন্টারেস্ট সত্তর হাজার টাকা পাইতো, ওখান থেকে ওই টাকাটা এখন কোথায় যাচ্ছে, কি নিচ্ছে, তোমরা পাচ্ছ কি না?
ওনা ওনারা শুধু আমাদেরকে ঘুরাচ্ছে, যে বলে যে হ্যাঁ তোমাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে, কিন্তু আমি যখন দেখতে চাই ওনারা কিছু দেখায় না। ওনারা উল্টাপাল্টা কথা বলে, যে মানে আমাকে বলে যে আছে আছে, কিন্তু দেখতে চাইলে ওনারা আর দেখায় না। দেন এভাবে আমাদেরকে ঘুরাচ্ছে।
আচ্ছা, তোমার তো মানে তোমার যে এখন বর্তমানে মেসে থাকো, লেখাপড়ার খরচ এগুলো কি বহন করতেছে?
না,
আজ কি চাও তুমি, আসলে কি চাও?
আমি চাচ্ছি যে এরকম দুর্নীতি করতেছে, দুর্নীতির প্রতিবাদ করতে গেলে তারা আমাকে মারতেছে। তো আমি চাচ্ছি যে যাদেরকে দিয়ে আমার কোনো উপকার হচ্ছে না, তারা কেন আমা আমার জিনিসের, তাদেরকে তো আমার জিনিসের প্রতি লাগতেছে না। তারা কথা দিয়েছিল যে আমার জিনিসগুলো হেফাজত করবে, আমাকে আমাকে আর আমার ছোটো ভাইকে দেখাশোনা করবে, কিন্তু তারা তো সেগুলো নিজেরাই ভক্ষণ করতেছে। এটা তো তারা দুর্নীতি করতেছে, আবার প্রতিবাদ করতে গেলে আমার উপর মারধর করতেছে। ভবিষ্যতে তো তারা যদি আমি আমার জিনিসের জন্যে মানে তাদের কাছে চাই, তারা তো আমাকে মারে ফেলতেও দ্বিধাবোধ করবে না।
তোমার বাবার সম্পত্তি কতগুলো আছে জানো কি তুমি?
আমার বাবার ওখানে অফিসে শেয়ার আছে ফিফটি পার্সেন্টের মতো।
আচ্ছা,
তারপর হচ্ছে আউটসাইডে আরও জমি জমা আছে প্রায় চার পাঁচ বিঘার মতো। আমাদের ওখানে দোকান আছে পাঁচ ছয়টা। এগুলোই এখন এগুলো
এগুলো কার আয়ত্তে আছে এখন?
সব কিছুই আশিকুর রহমান ওনার আয়ত্তে আছে।
আচ্ছা, তোমার চাওয়া পাওয়াটা কি?
আমার চাওয়া পাওয়া হচ্ছে যে আমার জিনিস আমি দেখব। উনি যেহেতু আমার জিনিস দেখার কথা বলে উনি নিজেই সেগুলো ভক্ষণ করতেছে, তাহলে তো তার দরকার নাই এখানে। আমার মা আছে, আমার গার্জিয়ান আছে, তো আমি আমার জিনিসটা আমি নিজেই দেখতে চাচ্ছি। এখানে তার তার তো কোনো প্রয়োজন হয় না।